এই যে আমার প্রাণপ্রিয় আন্ডা বাচ্চাগুলি, তোমাদেরকেই বলছি, মাত্র তো কলেজে ক্লাস শুরু করলে, আর কিছুদিন পরেই কলেজের সেমিস্টার এক্সাম শুরু হচ্ছে। অনেকেই ভেক্টর পারো না, নিউটনিয়ান তো দূরের কথা। সো তোমাদের জন্য আমাদের যে PHYSICS 1st Paper ব্যাচটা আছে, ওইখানে ভেক্টরের প্রত্যেকটা ক্লাস গোছানো আছে। আর এখন আমরা নিউটনিয়ান বলবিদ্যাটা আমাদের চালাচ্ছি। সো আজকে নিউটনিয়ান মেকানিক্সে আমরা কি কি পড়লাম তার এক ঝলকটা একটু দেখে নেই। তো শুরুতে একটু বলি যে আমরা একদম ধরে ধরে স্লোলি স্লোলি পড়াচ্ছি, যেন প্রত্যেকটা শিক্ষার্থী জিরো থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত সবকিছুই বোঝে। যেমন আজকে এই যে খুবই সোজা যুক্ত বস্তুর ত্বরণ পড়ালাম, তারপরে হচ্ছে বলের বিভাজন পড়ালাম, অভিলম্বী প্রতিক্রিয়া বল কিভাবে কাজ করে, কিভাবে সৃষ্টি হয় তা নিয়ে আলোচনা করার পর সুন্দর একটা প্রবলেম সলভ করলাম, আরো সুন্দর একটা প্রবলেম সলভ করলাম, এরপর আরো সুন্দর একটা প্রবলেম সলভ করলাম। এরপরে দেখো ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় এই প্রশ্নটা এসেছিল, এই প্রশ্নটা দেখিয়ে দিলাম, এটা পোলাপান নিজেই পারছে। যখন আমরা কনসেপ্ট বুঝিয়ে দিছি এটা বাচ্চারা এমনিই পারছে। এরপর এই কোয়েশ্চেনে যদি কোনো ভ্যারিয়েশন আসে সেই ভ্যারিয়েশনটা এখানে দেখানো হয়েছে। এরপর আমরা দেখালাম পুলি কপিকল সিস্টেম এবং এগুলো নিয়ে কয়েকটা প্রবলেম সলভ করিয়েছি। সো দেখো ভাই, আমরা ক্লাসটা এমনভাবেই গুছাই, এমনভাবেই পড়াই যেন প্রত্যেকটা স্টুডেন্ট প্রত্যেকটা টপিক ক্যাচ করতে পারে। সো তোমার যদি পদার্থবিজ্ঞান নিয়ে ভয় থাকে, যুক্ত হতে পারো PHYSICS 1st Paper কোর্সে। থাকছি আমরা তোমাদেরকে ফিজিক্সের ওস্তাদ বানাতে। সো দেখা হচ্ছে সকলের সাথে, ভালো থাকো।